আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে আবারও দ্বিতীয়বার লাইভে যুক্ত হওয়ার তৌফিক দান করলেন। আমরা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। আমরা সকলে পাঠ করব আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীর প্রতি ছোট আকারে দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজকের লাইভটি হবে, আমরা আজকের লাইভের মধ্যে নামাজের মধ্যে যে আমরা সানা পড়ি এবং আমরা নামাজের মধ্যে বসে যে তাশাহুদ পাঠ করি সেটা আমরা শুদ্ধভাবে লাইভের মধ্যে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সবাই যুক্ত হয়ে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিওর অর্থাৎ লাইভের টপিক হলো নামাজের সানা এবং তাশাহুদ আপনারা কিভাবে পড়বেন বানান সহ আমরা শিখাই দিব ইনশাআল্লাহ তাআলা। সবাই যুক্ত হবেন। সুপ্রিয় দর্শক, আজকের আমাদের ইসলামিক লাইভটি হলো লাইভের মধ্যে নামাজের সানা এবং তাশাহুদ কিভাবে পড়ব তা নিয়ে আমরা আজকে লাইভে যুক্ত হব এবং আলোচনা করব। সবাই যুক্ত হবেন, কেউ বাহির হবেন না। আজকের মূল টপিক হলো আমরা নামাজের সানা এবং তাশাহুদ শিখব শুদ্ধভাবে। আমরা প্রথমে সানা শুরু করব। আমরা যখন নামাজ শুরু করি, আমরা যখন আল্লাহু আকবার বলে যখন তাকবীর দেই, তাকবীর দেওয়ার পরে আমাদেরকে পড়তে হবে সানা। এই সানা আপনাকে পড়তে হবে। এই সানাটা আমরা শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। সবাই চেষ্টা করবেন এবং পড়ার চেষ্টা করেন। সানা এটা আমরা নামাজের তাকবীর দেওয়ার পর আল্লাহু আকবার বলার পর তারপর আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা, চেষ্টা করবেন সুবহানাকাল্লাহুম্মা। তাকবীর দেওয়ার পর তারপর সানা পাঠ করতে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখন আমরা জামাতে নামাজ পড়ি অথবা আমরা একা একই যখন নামাজ আদায় করব, প্রথমে আমাদেরকে কি করতে হবে? তাকবীর তাহরিমা। আমরা প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর ধরি। তাকবীর ধরার পর আমাদেরকে পড়তে হবে সানা। এই সানাটি আজকে আমরা লাইভের মধ্যে বানান সহ শুদ্ধ আকারে পড়বো ইনশাআল্লাহ তাআলা। সবাই যুক্ত থাকবেন, কেউ বাহির হবেন না। সানা আমরা এইভাবে পড়ব শুদ্ধভাবে, ধীরে স্থিরে। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমরা পড়ব আজকের যে লাইভের আমাদের টপিক, আমরা নামাজে যখন দুই রাকাতে বসি, একা একই পড়ি বা আমরা জামাতে নামাজ আদায় করি। একজন ভাই লিখেছেন লাইক ডান, অর্থাৎ তিনি হয়তোবা ইন্ডিয়া থেকে দেখতেছেন, ভারত থেকে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। যখন আমরা দ্বিতীয় রাকাতে পড়ব, যখন আমরা একা একই পড়ি অথবা জামাতে পড়ি, দ্বিতীয় রাকাতে যখন আমরা বসে যাই তখন তাশাহুদ পড়তে হবে। আমরা তাশাহুদ এইভাবে পড়ব: আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা। বেশিরভাগ মানুষ এই ক্ষেত্রে ভুল করে, আসসালামু আলাই না বলে দেয়, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর হবে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আমি এমনি টান দিচ্ছি, নামাজে তো আমরা টান দিয়ে পড়বো না, এইভাবে পড়তে হবে। প্রথমে সানা পড়লাম, দেখেন প্রথমে সানা পড়লাম। একজন ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি কলকাতা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কলকাতা থেকে দেখতেছেন। যুক্ত থাকবেন, ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। দুই রাকাত নামাজে 60টি মাসআলা, দুই রাকাত নামাজে 60টি মাসআলা আছে। একা একই নামাজ পড়ার নিয়ম ভালো করে শুনবেন, একা একই নামাজ পড়ার নিয়ম। ওয়ালাইকুম আসসালাম, জি ভাই যুক্ত থাকবেন। আর নামাজের প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসআলা, নামাজে প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসআলা। আমাদের প্রিয় ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। হুজুর আমার কিছু প্রশ্ন আছে। জি ভাই প্রশ্ন করতে পারেন। আমরা নামাজের আগে যে 11টি মাসালা আছে, হাত উঠানো সুন্নত, আল্লাহু আকবার, হাত উঠানো সুন্নত, আপনাকে হাত উঠাতে হবে। তারপর তাকবীরে তাহরিমা, আমি একটু আগে বলেছি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়তে হবে। আল্লাহু আকবার পড়া ফরজ। এই বিষয়টা আপনাকে ভালো করে তাগিদ রাখতে হবে যে নামাজে যদি আমরা তাকবীর তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার এই যদি বাক্যটা আমরা যদি না পড়ি আমাদের নামাজ হবে না, এটা ফরজ। তারপরে হাত বাঁধতে হবে, মেয়েদের জন্য সিনায় বাঁধতে হবে, আমরা জানি যে সিনায় বাঁধে, মেয়েদের জন্য সিনায় বাঁধতে হবে এবং পুরুষ যেভাবে বাঁধে নাভির নিচে অথবা নাভির উপরে বাঁধতে পারে, এটা হাত বাঁধা কি সুন্নত। তারপর পড়তে হবে ছানা, তারপর পড়তে হবে ছানা, ছানা পড়া সুন্নত, ছানা পড়তে হবে। এখন আমরা ছানা পাঠ করব, সবাই ভালো করে শুনবেন। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে জানাজার নামাজে কয়টা ফরজ ও কি কি। জানাজার নামাজ হলো, এটা হলো ওয়াজিব, ওয়াজিব নামাজ, এটা ফরজ বিষয় না, ওয়াজিব নামাজ। জানাজার নামাজে আমরা কিভাবে পড়ব? জানাজার নামাজে আমরা তাকবীর দিব, তাকবীর দেওয়ার পর সানা পড়ব, সানা পড়ার পর আমরা কি একটা দোয়া আছে, দোয়া আছে ছোটদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে দোয়া আছে, এটা মুখস্থ করতে হবে, আমরা দোয়া পড়ব। তারপর আমরা যে দরুদে ইব্রাহিম পড়ি, এই দরুদে ইব্রাহিম পড়ব। তারপর আমরা আল্লাহু আকবার চারটি তাকবীর হবে, তারপর আল্লাহু আকবার বলে সালাম ফিরাবো। অনেক সহজ। আল্লাহু আকবার পড়বো, সানা পড়বো, তারপর আবার আল্লাহু আকবরে দরুদ পড়বো, তারপর দোয়া পড়বো, তারপর আল্লাহু আকবার বলে সালাম ফিরিয়ে দিব। অনেক সহজ। যদি আপনারা এই বিষয়ে ভিডিও চান, আমি সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করে দিব, যে জানাজার বিষয়ে ভিডিওটি আপলোড করবো ইনশাআল্লাহ তাআলা। আর তারপর আমরা পড়ব সানা পড়ার পর সানাটা আমরা শুনি এবং শেখার চেষ্টা করি। সুবহানাকাল্লাহুম্মা, সবাই উচ্চারণ করবেন সুবহানাকাল্লাহুম্মা।
ওয়া বিহামদিকা। আপনারা চেষ্টা করবেন, পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমাদের দর্শকবৃন্দ কম যুক্ত হচ্ছে, সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তারপর আমাদেরকে কি পড়তে হবে? ছানা পড়তে হবে। ভাই লক্ষ্য রাখুন, তারপর আমরা ছানা পড়ব, তারপর ছানা পড়তে হবে, তারপর তাউজ পড়তে হবে। তাউজ অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, এই তাসবিহটি পাঠ করব। তারপর আমাদের কি আলহামদু শরীফ পুরা পড়া ওয়াজিব। আলহামদু শরীফ অর্থাৎ আমাদের সূরা ফাতিহা, এটা পড়া ওয়াজিব, এটা আপনাকে পড়তেই হবে, না হলে নামাজ হবে না। ভাই লিখেছেন, জানাজা নামাজ পড়ার পর লাশ কাঁধে নিয়ে 10 কদম পর পর যে ঘাড় পাল্টা হয়, এটা কতটুকু শরিয়া ভিত্তিক? জি ভাই, আপনার প্রশ্নটা এটা কোরআন হাদিস মোতাবেক এগুলো নাই। অনেকজন যে জিকির করে কাঁধ এই কাঁধ থেকে ওই কাঁধ নেয়, এটা কোরআন হাদিস মোতাবেক এটা প্রমাণিত নয়। এটা কি একটা প্রচলন প্রথা থাকে না, মানুষ অনেকজন অনেক রকম কথা বলে, প্রথা, এগুলো একটা প্রথা, আপনি না নিলেও চলবে। যে অনেকজন এই কাঁধ পরিবর্তন এটা এটা এগুলো একটা প্রথা, ভুল প্রথা, এটা ঠিক নয়। আমাদের ভাই যে ভারত থেকে যুক্ত হয়েছেন, আমাদের প্রিয় ভাই আমিন লিখেছেন আল্লাহ হাফিজ, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তারপর কি নামাজের বিষয়, তারপর সূরা ফাতিহা পাঠ করতে হবে, সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। তারপর আলহামদু শেষে আমিন পড়া সুন্নত। আমরা আলহামদু শেষে আমিন পড়া কি সুন্নত। আমাদের দেশে অনেকজন আমিন জোরে পড়ে এবং আস্তে পড়ে, এগুলো ভিন্ন ব্যাপার, এটা সমস্যা নয়, কিন্তু আপনাকে আমিন পড়তে হবে। আমিন জোরে পড়েন অথবা আস্তে পড়েন, পড়তে পারেন, কিন্তু আপনাকে আমিন পড়তে হবে, আমিন পড়া সুন্নত। আলহামদু শেষে আমিন পড়া সুন্নত। তারপর সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া ওয়াজিব, বিসমিল্লাহ পড়তে পারেন, বিসমিল্লাহ পড়া ওয়াজিব এবং সূরা মিলানো ওয়াজিব। সূরা মিলানো অর্থাৎ আমরা যখন সূরা ফাতিহা পড়ব, ফাতিহা শেষ হওয়ার পর আমিন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটা সূরা মিলাই নিব, অর্থাৎ সূরা ইখলাস, ফালাক, নাস ইত্যাদি আমরা সূরা মিলাই নিব। সূরা মিলানো ওয়াজিব।
তারপর কিরাত পড়া ফরজ। তারপর কিরাত পড়ব। আপনি যদি আরও বড় সূরা জানেন পড়বেন, কোনো সমস্যা নাই। তারপর আমরা কিরাত পড়ব। এবং রুকুতে 6টি মাসালা আছে। রুকু অর্থাৎ যেটা আমরা হাঁটুতে যাই এটাকে রুকু বলে। রুকু অর্থাৎ যখন আমরা হাঁটুতে যাই, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার পড়া সুন্নত। রুকুতে আমরা যাই, এগুলো সাধারণভাবে আমি কিন্তু বলতেছি যে সুন্নত নফল কোনটা কি, এগুলো আপনারা মনে রাখবেন যে আমরা আল্লাহু আকবার বলে যে রুকুতে যাই, এটা পড়া কি সুন্নত। রুকু করা ফরজ। নামাজের মধ্যে যদি আপনি রুকু যদি না করেন তাহলে নামাজ হবে না। রুকু করা কি ফরজ। রুকু করা হলো ফরজ এবং রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে দেরি করা অর্থাৎ সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এটা ধীরে ধীরে অন্তত 3বার অথবা 5বার অথবা 7বার আপনি পড়তে পারেন। তার বেশি পড়তে পারলে আরও ভালো, কমপক্ষে 3বার, তারপর 5বার, তারপর 7বার আপনার সুবহান রব্বিয়াল আজিম পাঠ করবেন। আর এবং রুকু করতে হবে, রুকু করা ফরজ। তারপর আমরা দেখি, ভালো করে দেখবেন, আমরা দেখতেছি, আপনারা সবাই দেখবেন ভালো করে। তারপর রুকু থেকে উঠিয়ে, রুকু থেকে দাঁড়ায় আমরা পড়ি কি সামি আল্লাহু লিমান হামিদা। আমরা রুকু থেকে উঠার পর খাড়া হয়ে আমরা বলি, অর্থাৎ দাঁড়ায় পড়ি সামি আল্লাহু লিমান হামিদা। তাই এখানে বলছে সুবহান রব্বিয়াল আযীম 3বার, 5বার অথবা 7বার পড়া সুন্নত। আপনি বেশিও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, কমও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এবং রুকু থেকে উঠিবার সময় আপনি পড়বেন সামি আল্লাহু লিমান হামিদা। আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এতটুকু তাসবিহ পাঠ করতে পারবেন যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। অনেক বড় দোয়া আছে, কিন্তু আপনি এতটুকু পড়তে পারবেন যে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নত। তারপর রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব। আপনি যখন রুকু থেকে উঠবেন, যখন সোজা হয়ে খাড়া হবেন, আপনাকে টন টন অর্থাৎ একবারে স্ট্রং হয়ে দাঁড়ানো থাকতে হবে। এই দাঁড়ানো থাকা কি ওয়াজিব। কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হবে। নামাজ পড়তেছেন, তাড়াহুড়ো করা যাবে না, ধীরে আস্তে পড়তে হবে। ধীরে আস্তে একটা শালীন আল্লাহ তাআলার সামনে আপনি দাঁড়াইছেন, ধীরে আস্তে পড়বেন, আপনার অর্থ বোঝার চেষ্টা করবেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইছেন, এটা একটা বড় বিষয়। আপনি তাড়াহুড়ো করলে চলবে না। আপনার বিভিন্ন ধরনের একটা উদাহরণ দেই যে কোনো একটা মন্ত্রী অথবা কোনো একটা শিক্ষক, প্রিন্সিপাল, আমরা তার কাছে গেলে আমরা কি সুন্দরভাবে সজ্জা করি, আমরা কি সুন্দর আতর মাখি অথবা পারফিউম মাখি, মাখার পর কি সুন্দর একবার ফিটফাট হয়ে আমরা সেই প্রেসিডেন্ট হোক অথবা কোনো এমপি মন্ত্রী হোক, আমরা তার সঙ্গে দেখা করতে যাই। কোনো একটা দামি ব্যক্তির সঙ্গে আমরা দেখা করতে গেলে আমরা কি সাজি গুজি এবং আতর ইত্যাদি আমরা সুগন্ধি ব্যবহার করি। কিন্তু যিনি পৃথিবীর মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন আপনারা নামাজে দাঁড়ান, আমরা তাড়াহুড়ো করব না, মনে করব আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখছেন, অথবা আমি অনুভব করব। আমরা তো দেখতে পারতেছি না, তো অনুভব করব যে আল্লাহ রব্বুল আলামিনকে আমি দেখতেছি, অর্থাৎ আমার সামনে আছেন, তার কদমে আমার সেজদা, এরকম মনে করবেন। এবং এমনভাবে নামাজ পড়বেন যে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতো যে নবীজির কাছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নামাজের মধ্যে মন থাকে না, মন বসে না, কেমন কি যে নামাজের মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসার চিন্তা ইত্যাদি দুনিয়াবি কথাগুলো নামাজের মধ্যে কি মনে পড়ে, এটা স্বাভাবিক, আমাদেরও মনে পড়ে, সবারই মনে পড়ে। তা আমরা এখান থেকে কিভাবে বাহির হব? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তিনি বলছেন যে সাহাবায়ে কেরামকে বলছে যে এইভাবে নামাজ পড়বা যে সামনে আল্লাহ তাআলা তোমাকে দেখছেন অথবা তুমি আল্লাহ তাআলাকে দেখছো, অনুভব করবা, এবং এমনভাবে নামাজ পড়বা যে এটা তোমার জীবনের শেষ নামাজ। নামাজ পড়তেছেন, নামাজ পড়তে পড়তে মনে করবেন যে আজকে যদি আমার জান কবজ হয়ে যায়, আমার মৃত্যুবরণ হয়ে যায়, আমার জীবনের শেষ নামাজ আমি সুন্দরভাবে আদায় করব, তাসবিহগুলো সুন্দরভাবে পাঠ করব। সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, এরকম একবারে ধীরে আস্তে একবারে সুন্দরভাবে পাঠ করব। এইরকমভাবে যদি আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে একটা মজা পাবেন। আমরা তাড়াহুড়া করে পড়লে নামাজে মজা পাবো না। এবং অর্থ বোঝার চেষ্টা করতে হবে, যতটুকু পারি আমরা অর্থ বোঝার চেষ্টা করব। তারপর প্রথম সেজদাতে 6টি মাসআলা আছে। প্রথম সেজদাতে 6টি মাসআলা আছে। সেজদা যাওয়ার সময় আল্লাহু আকবার পড়াটা আমরা স্বাভাবিক সবাই জানি। আল্লাহু আকবার পড়া কি সুন্নত, সেজদা করা ফরজ। আমরা কি নামাজের তাকবীর তাহরিমা পড়া সুন্নত, রুকু করা ফরজ, সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব এবং সেজদা করা ফরজ। সেজদা করতেই হবে, নাহলে নামাজ হবে না। সেজদা আল্লাহু আকবার পড়া সুন্নত। তারপর সেজদায় দেরি করা ওয়াজিব, দেরি করা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, দেরি করা। এমনভাবে অনুভব করবেন যে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে আমরা কি সেজদা করতেছি, এইরকম অনুভব করতে হবে। কথাগুলো বুঝতে হবে যে অনুভব, আমি বলতেছি না যে মহান আল্লাহ রব্বুল আলামিনকে আমি দেখতেছি, আমাদের কি এরকম সাধ্য নাই। আমাদের এই চোখ দিয়ে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পারবো না। আমরা অনেক নবীর ঘটনা শুনেছি, মুসা আলাইহিস সালামের ঘটনা শুনেছি যে নবীকে দেখতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর যে এত নূরের তাজাল্লি তা পাহাড়কে পুড়িয়ে দেয়। মানুষের সাধারণ চক্ষু দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। কিন্তু জান্নাতের মধ্যে যে ব্যক্তিগুলো থাকবে যখন জান্নাতে থাকবে যে ব্যক্তিগুলো, তাদেরকে আল্লাহ এইরকম সক্ষমতা দিবে যে মহান আল্লাহ রব্বুল আলামিন তারা এই চোখ দ্বারা দেখতে পারবে। কিন্তু দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। তাই অনুভব করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে আমরা সেজদা করতেছি, তাহলে একটা কি মনের মধ্যে একটা কি শান্তি লাগবে। মনের এমনভাবে শান্তি করতে হবে যে আল্লাহকে আমার সমস্ত চিন্তা ঢেলে দিলাম, আল্লাহ তুমি এগুলো ঠিক করো, এগুলো ঠিক করো, এগুলো নামাজের মধ্যে কিন্তু পড়তে হয়। কিন্তু আমরা অনেকে জানি নামাজের মধ্যে কি আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, কিন্তু কোন নামাজে চাবো এই বিষয়টা গুরুত্বপূর্ণ, যে কোন নামাজের মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবো। ফরজের মধ্যে চাওয়া যাবে না। যখন আমরা ফরজ নামাজ আদায় করি এই নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া যাবে না, কারণ আপনি তখন বাংলায় কথা বলতে পারবেন না। আর সুন্নত নামাজে পাবেন না, ওয়াজিব নামাজে পাবেন না, নফল নামাজের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আপনি আপনার সমস্যা পরামর্শ আপনি সেজদায় নামাজের অনুযায়ী আপনি বাংলায় কথা বলতে পারবেন নফল নামাজের মধ্যে। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আর অর্থ জানার চেষ্টা করা বেশি ভালো। অর্থ যদি আপনি জানেন নামাজের মধ্যে একটা কি মজা পাবেন, অর্থাৎ যে জিনিসটা আমরা মানে বুঝি না সেটা আমাদের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তারপর সেজদা দেরি করা ওয়াজিব। সেজদা থাকিয়া সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া কি সুন্নত। সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা ওয়াজিব। আপনি এক সেজদা করলেন এবং মাঝখানে যে আমরা বসি না, এখানে কিছুক্ষণ বসে থাকা ওয়াজিব। আমাদেরকে এখানে কিছুক্ষণ বসে থাকতে হবে। আর এখানে একটা দোয়াও আছে, দোয়াও যদি আপনি পাঠ না করেন, শুধু আল্লাহু আকবার, এখানে কিছুক্ষণ কি দেরি করবেন, অর্থাৎ কি থামবেন, তাহলে এটা কি ওয়াজিবের আওতারে পড়ে, আপনাকে থামতে হবে। তারপর আমরা কি করব, দ্বিতীয় সেজদাতে আরও 6টি মাসালা আছে। দ্বিতীয় সেজদার মধ্যে আমরা প্রথম সেজদা তো মাসালা পড়লাম, দ্বিতীয় সেজদার মধ্যে আরও 6টি মাসালা আছে। শুনুন প্রিয় ভাইরা, আমরা সবাই দিনই কাজে এগিয়ে যেতে চাই, আমরা পরামর্শ করি, আলোচনা করব সবাই, ভুল ত্রুটি হতেই পারে। তারপর হলো দ্বিতীয় রাকাতে রুকুর আগে 7টি মাসালা আছে। দ্বিতীয় রাকাতে অর্থাৎ বলতে প্রথম রাকাতে আমরা পড়লাম, তারপর দ্বিতীয় রাকাতে যে হাত বাঁধা সুন্নত, এটা স্বাভাবিক, হাত বাঁধা সুন্নত, বিসমিল্লাহ পড়া, আলহামদু শরীফ পুরো পড়তে হবে। দ্বিতীয় রাকাতে একই, আলহামদু শরীফ পুরো পড়তে হবে, আমিন পড়া সুন্নত, সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া ওয়াজিব, মুস্তাহাব, ওয়াজিব না, মুস্তাহাব মানে কি সুন্নতের থেকে, নফলের থেকে কি আরো কম, মুস্তাহাব, আপনি নাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এবং সূরা মিলানো ওয়াজিব। দ্বিতীয় রাকাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, আমিন পড়তে হবে এবং সূরা মিলানো ওয়াজিব। দ্বিতীয় রাকাতেও আপনাকে সূরা মিলাতে হবে।
দ্বিতীয় রাকাতে আপনাদেরকে সূরা মিলাতে হবে এবং কেরাত পড়া ফরজ, কেরাত পড়তে পারেন। এবং দুই রাকাত রুকু ও সিজদার মাসালা প্রথম রাকাতের মতোই, প্রথম রাকাতের মতোই, শুধু আমরা দ্বিতীয় রাকাতে বসে থাকি এবং প্রথম রাকাতে আমরা বসে থাকি না। এবং আখেরি বৈঠকে পাঁচটি মাসালা। আখেরি বৈঠক অর্থাৎ কি, আপনি যদি দুই রাকাত সুন্নত পড়েন, আমরা যে শেষ বৈঠক করে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেই, এটাকে আখিরি বৈঠক বলা হয়, অর্থাৎ শেষ বৈঠক। অর্থাৎ ফরজ নামাজে যখন আমরা সালাম ফিরাই 4 নম্বর রাকাতে এখানে যে বসে থাকি, এটাকে বলা হয় আখিরি বৈঠক। আখিরি বৈঠকে প্রথমে আখিরি বৈঠক করা ফরজ। আপনাকে 4 নম্বর রাকাত হোক, ফরজের যে জহরের 4 রাকাত নামাজ, 4 রাকাতের যে লাস্টের 4 রাকাতে আপনাকে বসতে হবে, এটা কি ফরজ, আপনাকে বসতে হবে। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। আজকের কিন্তু আমাদের লাইভের টপিক হচ্ছে সানা পড়া এবং তাশাহুদ শিখা। আমরা সানা অলরেডি পড়ে নিছি, যারা দেখেননি স্কিপ করে ভিডিওটি দেখে নেবেন। এবং দেখেন আখিরি বৈঠকে দ্বিতীয়তে পড়ছে আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। আত্তাহিয়াতু আমরা শুনি, ভালো করে শুনবেন সবাই, উচ্চারণ করার চেষ্টা করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা, আমরা অনেকজন বলি আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ পড়া ওয়াজিব। আখিরি বৈঠক করা ফরজ এবং তাশাহুদ পড়া ওয়াজিব এবং দরুদ শরীফ পড়া সুন্নত। আমরা এই বিষয়টা ভালো করে দেখবেন প্রিয় দর্শক, যে আমরা অনেক সময় সুন্নত নামাজ পড়তেছি, ফরজটা কিন্তু মেন। যারা আছেন ভালো করে দেখবেন, ফরজটা কিন্তু মেন। অনেক সময় আমরা কি করি, ফজরের সময় এই কাজটা বেশি হয় যে ফরজের নামাজ অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে, মানুষ এখনো সুন্নত পড়ে, তখন আপনাকে সুন্নত পড়া যাবে না, কারণ সুন্নতের থেকে ফরজের গুরুত্ব বেশি। আপনাকে কি করা হয় দেখেন, মাসলায় বলা হয়েছে দরুদ শরীফ পড়া সুন্নত। আপনি নামাজ পড়লেন দুই রাকাত পরে তাশাহুদটা তাড়াতাড়ি পড়ে আপনার যদি নামাজ ফরজ নামাজ ছুটে যাচ্ছে, তাহলে আপনাকে তাড়াতাড়ি যে দরুদ শরীফ নাও পড়তে পারেন। আমি বলতেছি না পড়বেন না, পড়বেন, পড়া সুন্নত, কিন্তু যখন দেখেন ফরজ চলে যাচ্ছে তখন আপনাকে তাড়াতাড়ি দরুদ শরীফ বাদ দিয়ে অথবা তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ পড়া কি ওয়াজিব, তাশাহুদ পড়ে তাড়াতাড়ি আপনাকে সালাম ফিরে নামাজ ধরতে হবে। এই জন্য দরুদ শরীফ পড়া সুন্নত। আমরা দেখি অনেকজন নামাজ পড়তে আছে পড়তে আছে, এদিকে ফরজ নামাজের এক রাকাত দুই রাকাত তিন রাকাত চার রাকাত চলেই যাচ্ছে, ইনি সুন্নত পড়তেই ব্যস্ত। এটা করা যাবে না।
যে ফরজের গুরুত্ব বেশি, সুন্নতের গুরুত্ব অনেক, কিন্তু সুন্নতের বেশি গুরুত্ব হবে ফরজ। এই জন্য যখন সুন্নত নামাজ পড়তে পড়তে দেখতেছি ফরজ শুরু হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি চেষ্টা করব সুন্নতটি শেষ করে ফরজকে ধরার চেষ্টা করব, তাকবীর উলা ধরার চেষ্টা করব। হলো যে দরুদ শরীফ পড়া সুন্নত এবং দোয়া মাসুরা পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত। পড়তে যখন নামাজ দেখতেছেন শেষ হয়ে যাচ্ছে, পড়ার দরকার নাই। সময় থাকলে আপনি ধীরে আস্তে সুন্দরভাবে পড়েন, কোনো সমস্যা নেই। তারপর আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব। আপনাকে সালাম ফিরায় নামাজ শেষ করতে হবে, এটা কি ওয়াজিব। আজকে আমরা নামাজের দুই রাকাতের 60টি মাসালা পড়লাম। যারাই যুক্ত আছেন প্রিয় দর্শক, বাকি অর্থাৎ পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, আপনাদেরকে বারবার বলতেছি যে আমরা এই লাইভের মধ্যে অর্থাৎ 30 মিনিট হয়ে যাচ্ছে, 25 মিনিট হয়েছে, আমরা দুই রাকাত নামাজের 60টি মাসআলা এই লাইভের মধ্যে আমরা আলোচনা করেছি। আপনারা সবাই দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। এবং আজকের ভিডিওর মূল টপিক ছিল যে আমরা ছানা পড়বো। আমরা ছানা কয়েকবার তিলাওয়াত করেছি এবং দয়া মাস অর্থাৎ তাশাহুদও আমরা তিলাওয়াত করেছি। যারা দেখেননি একটু স্কিপ করে দেখে নেবেন, লাইভটি আমরা বড় করব না। আর প্রিয় দর্শক, আর যারা এখনো লাইক করেননি লাইক করে দিবেন। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যারা এখনো লাইক করেননি লাইক করে দিবেন। আজকের আমরা লাইভের মধ্যে আমরা 60টি মাসালা সম্পর্কে জেনেছি এবং আমরা কি বলেছি। যারা ভালো মতো দেখেননি অবশ্যই দেখে নেবেন, আপনাদের নামাজ পড়ার ক্ষেত্রে অনেক কাজে দিবে। কোনটা ফরজ, কোনটা না করলেও চলে এবং কোনটা করতেই হবে, না করলে নামাজ হবে না, এইরকমভাবে আমরা বিষয়গুলো তুলে ধরেছি। যারা ভালোভাবে দেখেননি অবশ্যই দেখে নেবেন, কারণ নামাজের ক্ষেত্রে আমরা অনেকজনেই বেশি কিছু জানি না, এই জন্য আপনারা সবাই দেখে নেবেন। সবাই কমেন্ট করবেন। অনেক ভাই কমেন্ট করেছেন লাইক ডান। একজন ভাই ভারত থেকে যুক্ত হয়েছিলেন, লাইক ডান লিখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকজন ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আরেকজন একটা লাইক করে দেন। তাহলে আজকে আমরা যে পড়লাম 60টি মাসআলা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগে আমল করার তৌফিক দান করুন এবং তারপর আমাদের ভিউয়ার্স অর্থাৎ দর্শক বৃন্দকে আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা।
জি ভাই, আরেকজন লাইক করে দিয়েছে। আমরা লাইভটি এখন শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে ইসলামিক লাইভে দেখা হবে। আমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে অর্থাৎ 6:30টার দিকে সন্ধ্যার সময় আমরা কোরআন শিক্ষার লাইভে যুক্ত হয়ে থাকি। আমরা বর্তমান কোরআন শিক্ষার লাইভে 27 নং পর্বের মধ্যে আমরা পৌঁছাইছি এবং কালকে 28 নং পর্ব আপলোড হবে মাগরিবের সময়, অর্থাৎ মাগরিবের পরে। আপনারা সবাই দেখার চেষ্টা করবেন এবং কোরআন হাদিসের মাসালা এবং দোয়া দরুদ ইত্যাদি দৈনন্দিন নামাজের এগুলো আমরা সব সময় পড়ার চেষ্টা করব এবং লাইভে যুক্ত হবে 9টার দিকে। আমরা দুইটা লাইভ করব, একটা কোরআন শিক্ষার লাইভ সন্ধ্যার সময় আর একটা রাত 9টার দিকে, একটা 7টার দিকে, একটা 9টার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে সুন্দর সুন্দর ইসলামিক আকর্ষণীয় শিক্ষণীয় কন্টেন্ট নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হবে ইনশাআল্লাহ তাআলা। এই লাইভের মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। এবং প্রিয় দর্শক, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মধ্যে ইসলামিক কন্টেন্ট আপলোড করে থাকি আমরা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং প্রত্যেকটি ভিডিও আমরা অনেক শিক্ষণীয় এবং অনেক কষ্ট করে তৈরি করে থাকি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালো কামনা করতেছি। কালকে আবারও লাইভে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।